নমস্কার বন্ধুরা, Mouer Sathe Ranna Banna সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। অনেক সময় ডাল ভাতের সঙ্গে একই ওই আলু ভাজা বেগুন ভাজা খেয়ে খেয়ে একঘেয়েমি এসে যায়, তো তার বদলে একটা নতুন স্বাদের সবজি এইভাবে বানিয়ে নিতে পারেন। আজকে শেয়ার করব বেগুন দিয়ে একটি টেস্টি সবজির রেসিপি, আচারি বেগুন। খুব সহজে তৈরি হয়ে যায়। কড়াইতে দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেলে ভেজে নেব আলু। বড় বড় করে কেটে নিয়েছি যাতে সবজির লুকসটা ভালো দেখায়। এরই সাথে সামান্য হলুদ গুঁড়ো দিয়ে বেগুনগুলো ভেজে নেব, তাহলে আলু আর বেগুন একসাথেই ভাজাটা হয়ে যাবে। সবজি ভালো করে ভেজে নেওয়ার পর তুলে নিলাম। এবার দিয়ে দিলাম আস্ত জিরে ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা। একটু হালকা নাড়াচাড়া করে নিয়ে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে ভালো করে ভেজে নেব। আজকের রেসিপিতে একটা করে লাইক দিয়ে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আপনাদের সাপোর্ট আর ভালোবাসাই আমাদের এগিয়ে যেতে সাহায্য করবে। সামান্য হিং দিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো। মশলা ভাজতে ভাজতে চারদিক থেকে তেল বেরিয়ে এসেছে। এবার দিয়ে দিলাম পেঁয়াজের পেস্ট। খুব ভালো করে ভাজতে হবে, কারণ পেঁয়াজের মধ্যে একটা কাঁচা গন্ধ থাকে। পেঁয়াজ বাটা ভালো করে ভেজে নিলে এই কাঁচা ভাবটা চলে যাবে। দিয়ে দিলাম কুচানো টমেটো। এখানে আপনারা চাইলে টমেটো পিউরি দিয়েও করতে পারেন। এখানে আমি এক চামচ আচারি মশলা দিয়ে দিলাম। এই আচারি মশলা বানানোর জন্য এক চা চামচ কালো সর্ষে, এক চা চামচ সাদা জিরে, এক চা চামচ কালো জিরে,
সামান্য গোটা গোলমরিচ দিয়ে দিলাম,
খুব সামান্য মেথি দানা, এক চা চামচ আস্ত ধনে, এক চা চামচ আস্ত মৌরি, দুইটি শুকনো আস্ত লঙ্কা।
একটা দারচিনি স্টিক দিয়ে দিলাম।
ভালো করে সেঁকে নিতে হবে আর সম্পূর্ণ ঠান্ডা করে একটা গুঁড়ো মশলা বানাতে হবে। এই আচারি মশলা এইভাবে বানিয়ে আপনারা সারা বছর সংরক্ষণ করতে পারবেন, আর যখন ইচ্ছে এই আচারি বেগুন বানালে এটা দিয়েই করতে পারবেন। এক চা চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে মিশিয়ে নিলাম। এবার ভাজা আলু আর বেগুন দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে সবজি সিদ্ধ করে নেব। কম আঁচে ঢাকা চাপা দিয়ে রান্না করব। সবজি সিদ্ধ হয়ে গেছে। এবার এক চামচ আমচুর পাউডার দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে কাসুরি মেথি দিয়ে দিলাম। আচারি বেগুনে অবশ্যই এই দুইটি উপকরণ দেবেন, তাহলে আসল স্বাদটা আসবে। তৈরি হয়ে গেল আচারি বেগুন। এখনও এইভাবে বানিয়ে না থাকলে একবার বানাতে পারেন বেগুনের এই টেস্টি সবজির রেসিপি। আমাদের চ্যানেলের রেসিপিগুলি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching.